সাদিয়া, আপনি লিখেছেন, হাসার পর বিপদ আসে, এ কথার কি কোনো ভিত্তি আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন যে আমাদের জীবনে হাসি কান্না এগুলো থাকবেই। বিশেষ করে আমরা যখন কোনো আনন্দের উপলক্ষ পাবো তখন আমরা হাসবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হেসেছেন, অতএব মুস্কি হাসাটা সুন্নাহ। কিন্তু অতিরিক্ত হাসাহাসি করাটা নিন্দনীয়। আমাদের সমাজে অনেক লোক দেখবেন যে তারা কথায় কথায় হাসে, মানুষকে হাসায় এবং হাসাহাসির মধ্যেই তারা কাটায়। বিশেষ করে যুবকদের মধ্যে এই প্রবণতা ইদানিং অনেক বেশি দেখা যায় যে তারা সারাক্ষণ শুধু হাসাহাসি, হেঁয়ালিপনা, তামাশা এগুলোর মধ্যে কাটায়। একজন মানুষ যখন আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান থাকবে, তার জীবনে সব কিছুতে তিনি সিরিয়াস থাকবেন। হাসির সময় এবং সুযোগ যখন আসবে, উপলক্ষ তৈরি হবে, তখন তিনি হাসবেন। কিন্তু কথায় কথায় বা যেখানে সেখানে সারাক্ষণ শুধু হাসাহাসি করা, এটি একজন ইমানদার বা আখিরাতে বিশ্বাসী মানুষের জন্য শোভনীয় নয়, যার সামনে জান্নাত বা জাহান্নাম দুটি যে কোনো একটি অপশনে তাকে অবশ্যই যেতে হবে, সেই বিষয়টি রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অতিরিক্ত হাসাহাসি করা থেকে বেঁচে থাকবে, কারণ ফাইন্নাহু ইউমিতুল কলব, কারণ অতিরিক্ত হাসাহাসি করলে মানুষের অন্তরকে এই হাসি, অতিরিক্ত হাসি মেরে ফেলে। এজন্য অতিরিক্ত হাসাহাসি করা উচিত নয়। অন্তর যখন প্রাণবন্ত থাকে, প্রাণচাঞ্চল্য থাকে, তখন সে অন্তর দ্বারা ভালো মন্দ আমরা নিরূপণ করতে পারি, ভালো কাজের দিকে আমাদের আগ্রহ তৈরি হয়। আর যখন খুব বেশি হাসাহাসি করি তখন আমাদের অন্তর মরে যায় এবং ভালো মন্দের প্রতি হিতাহিত যে জ্ঞান সেটি আমাদের কমে যায় এবং অন্তর অনেকটা নিষ্ক্রিয় হয়ে যায়। এটা খুবই ভয়াবহ একটি সাইন। এজন্য অতিরিক্ত হাসাহাসি করা থেকে আমাদের বেঁচে থাকা উচিত। কিন্তু তার মানে এই নয় যে আমরা কেউ হাসলেই তারপরে আমাদের কান্নার কোনো ঘটনা ঘটবে, কোনো বিপদ আসবে। কোনো কোনো মুরব্বীদের দেখা যায় যে তারা কারোর অতিরিক্ত হাসাহাসি এটা থামানোর জন্য, এই স্বভাব থেকে তাকে রক্ষা করবার জন্য বলেন যে তুমি বেশি হাসতেছো, তোমার একটা বিপদ আসতেছে। এটি নিছকই আমাদের ধারণা। কোরআন হাদিসে এরকম কোনো কথা বলা হয়নি যে অতিরিক্ত হাসলে বা হাসলেই তারপরে কান্না আসবে, এমন কোনো কথা নেই। তবে অতিরিক্ত এবং অহেতুক হাসাহাসি করা এটি নিন্দনীয়, সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয়।
হাতা শার্ট অথবা গেঞ্জি পরে সালাত পড়লে আদায় হবে কি না? দেখুন, হাফ হাতা শার্ট পরে সালাত আদায় করলে আমাদের দেশের অনেককে বলতে শোনা যায়, তারা বলেন যে সালাত মাকরুহ হবে বা নামাজ হবে না। এই কথাটা সঠিক না। আসলে আমরা এর আগে কোনো একটা আলোচনা বোধহয় বলেছিলাম বা কোনো একটা প্রশ্ন উত্তর বলেছিলাম, জামার হাতা অথবা নিচের কোনো অংশ ভাঁজ করে নামাজ পড়া নিষেধ, কিন্তু জামাটাই যদি বানানোই হয় হাফ, ওটা তার ভাঁজ করা না, তাহলে সেটা নিষিদ্ধের আওতায় পড়বে না। এটা হলো মূল কথা এবং বেসিক কথা। তবে একটা কথা মনে রাখা উচিত, এমন পোশাক পরে নামাজ আদায় করা উচিত যে পোশাক পরে আমি ভালো কোনো জায়গায় যাই, ভালো কোনো মজলিসে যাই। সচরাচর আমি কোনো গুরুত্বপূর্ণ মজলিসে যাই না, যে পোশাক পরে সে পোশাক পরে নামাজ পড়া উচিত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, আই ইনদা কুল্লি সালাহ। প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর কাপড় চোপড় পরো, ভালো কাপড় চোপড় পরো, যথাসম্ভব নিজেকে সাজাও।
আপনি স্যান্ডো গেঞ্জি পরে অথবা ছেঁড়া ময়লাওয়ালা কাপড় চোপড় পরে নামাজ পড়লেন, আপনার নাইট ড্রেসে আপনি নামাজ পড়লেন, এটা উচিত না। এখন হাফ হাতা আর ফুল হাতা কথা নয়, যে পোশাক পরে আপনি সম্ভ্রান্ত কোনো জায়গায় যান না সে পোশাক পরে সালাত আদায় পড়া উচিত না, কিন্তু যদি কেউ করে নামাজ আদায় হয়ে যাবে। তবে হাফ হাতা শার্ট ব্যবহার করলে নামাজ হবে না অথবা মাকরুহ হবে এমন কোনো কথা হাদিসে নেই। তবে হ্যাঁ, শুধু স্যান্ডো গেঞ্জি পরে যদি কেউ নামাজ পড়ে, যেমন বাসা বাড়িতে যখন অনেকে একা একা নামাজ পড়েন স্যান্ডো গেঞ্জি পরে নামাজ শুরু করে দেন, ওইটা উচিত না, ওইটা মাকরুহ। কারণ এ কাঁধ ঢাকতে হয়, এ কাঁধ ঢাকার ব্যাপারে হাদিসে বিশেষভাবে নির্দেশ আছে, যার কারণে কাঁধ যদি খোলা থাকে তাহলে মাকরুহ হবে, এই জন্য এটা যেন না হয়। এমন কোনো গেঞ্জি পরে নামাজ পড়তে আসা উচিত না যেটা পরে আপনি ভালো কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে যান না, তাহলে আল্লাহর সঙ্গে আপনি কীভাবে সাক্ষাৎ করতে আসবেন? কোরআনে নিষেধ আছে। বিধায় এরকম কোনো কাপড় চোপড় পরে সালাত আদায় করা উচিত না, এটা হলো বেসিক কথা।